2026-এর বিধানসভা নির্বাচন হতে পশ্চিমবঙ্গে এখনও প্রায় এক বছরের মতো বাকি, কিন্তু আমরা এখন থেকে দেখছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল কিন্তু নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এখানে বিজেপির পদ্মফুল ফুটবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এখন থেকে আমরা দেখছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। আর আমরা দেখছি নির্বাচনী যে হাওয়া সেটা কিন্তু গরম হতে আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে, এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল, কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তারপর আমরা আলোচনাতে আসব। প্রথমে আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল এই বিধানসভা কেন্দ্রের। বিজেপি প্রার্থী 82,781 ভোট পেয়েছিলেন আর তৃণমূল কংগ্রেস প্রার্থী 76,057 ভোট পেয়েছিলেন, আর সিপিএম প্রার্থী 15,584 ভোট পেয়েছিলেন আর কংগ্রেস প্রার্থী 5,681 ভোট পেয়েছিলেন। 2019-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। এবার আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। আসুন দেখে নেওয়া যাক কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন। 2021-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 91,738 ভোট পেয়েছিলেন আর বিজেপির প্রার্থী 82,433 ভোট পেয়েছিলেন আর সিপিএম প্রার্থী 15,606 ভোট পেয়েছিলেন। এই কেন্দ্র থেকে 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
2024-এর লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী 86,184 ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী 77,246 ভোট পেয়েছিলেন, আর সিপিএম প্রার্থী 23,237 ভোট পেয়েছিলেন। এই যে ভোট আপনাদের সামনে দেখানো হচ্ছে, এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। তিনটি নির্বাচনের ফলাফল বলে দিচ্ছে 2019, 2024-এ বিজেপির প্রার্থী এগিয়ে আছেন, আর 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছে। আমরা যদি দেখি 2016, 2011-র বিধানসভার ফলাফল, তাহলে দেখা যাবে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছেন। এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনটি নির্বাচনে জয় পেয়েছে, বলা যেতে পারে জয়ের হ্যাটট্রিক করেছে। তাই আলোচনাতে আসার আগে আমরা বলবো যে এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন, সেই ভোটারের মধ্যে কিন্তু প্রায় 27% মতো সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর আমরা যে কথাটা পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন, সেই ভোটের মধ্য থেকে 90% মতো সংখ্যালঘু ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। আপনারা শুনেছেন এ কথা অনেকে। তাই কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই বিধানসভা কেন্দ্রে? দেখুন, আমরা দেখছি যে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করছে, আর লোকসভা নির্বাচনে দেখা যাচ্ছে বিজেপির প্রার্থী এগিয়ে যাচ্ছে। তাহলে এই বিধানসভা নির্বাচনে এসে বিজেপির কি হচ্ছে? অনেকেই আবার মত প্রকাশ করেছেন যে 2021-এ যেমন হয়েছিল তেমনটা নাও হতে পারে। দেখুন, আলোচনার বিষয় এটা, আমরা যেটা পশ্চিমবঙ্গে বর্তমান দেখছি, আপনারাও লক্ষ্য করছেন যে বিরোধী দলনেতা যে কথা বলছেন, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতনের কথা আমরা শুনেছিলাম বা সংবাদ মাধ্যমে দেখেছিলাম, তারপরে কিন্তু বিরোধী দলনেতা সেই প্রতিবাদ আন্দোলন আরম্ভ করেছিলেন, অনেক মিটিং মিছিল করেছিলেন। এখনো পর্যন্ত আমরা দেখছি সেই সমস্ত কথা চলছে। তাই আমরা যেটা দেখেছিলাম হরিয়ানা বিধানসভা নির্বাচনে যে স্লোগান বিজেপির নেতা নেত্রীরা বলেছিলেন নির্বাচনী ভাষণে যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, সেখানে আমরা দেখেছিলাম যে এক্সিট পোল, ওপিনিয়ন পোল অনেক কিছু যেটা বলেছিল সেটা ভুল প্রমাণিত করে বিজেপি কিন্তু সেখানে সরকার গঠন করেছে। আর মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনেও সেখানে এনডিএ সরকার গঠন করেছে। দিল্লির বিধানসভা নির্বাচনে বিজেপি সরকার গঠন করেছে। তাই 2026-এর বিধানসভা নির্বাচনের সময় আমরা যদি পশ্চিমবঙ্গে সেই স্লোগান বিজেপির নেতা নেত্রীদের মুখে শুনতে পাই যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, আর সেই স্লোগানের পরে, সেই বক্তব্যের পরে যদি হিন্দু ভোট এককাট্টা হয়ে বিজেপির দিকে যায়, তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। যদি সেটা না হয়, তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।